আজ আমাদের কার্তিকের পুজো। হাই, আমি রিয়া। আর এই পুজো উপলক্ষে সকাল থেকে বাড়িতে অনেক কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এখনকার কার্তিক পুজো বিলাই ঘরে ঘরে। এই তো নীল পেপার দেওয়াটা আমাদের, তারপরে একটা বাড়ি পরে আরেকজন, আর ওই কনে একজন, আর ছাদের এই কনে ওই নীল পেপার দেওয়া আর একজনদের পুজো হচ্ছে। আমাদের এই কার্তিক পুজোটা কার্তিক সংক্রান্তিতেই হয়েছে, তাই সেদিন সময় মতো বাড়িতে পুজো করে নিয়েছি। আর তার মধ্যেই দেখছি দিদিভাই আর জামাইবাবুও চলে এসেছে, আর সাথে করে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। সেটা আমার এত পছন্দ হয়েছে। আমি নাকি যেহেতু প্রথম কার্তিকের মা হয়েছি, তাই দিদিভাই এটা আমার জন্য নিয়ে এসেছে। এদিকে দেখছি ঠাকুরমশাই পুজোর কাজ এগিয়ে রাখার জন্য দুপুর দুপুরই আমাদের বাড়িতে জোগাড় করতে চলে এসেছেন। এই টোপরটা পরে আমাদের কার্তিক বাবাকে কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক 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 thank you, কারণ আমাদের বাড়িতে কার্তিক দেওয়ার এই ভিডিওটা, যেটা ইনস্টাগ্রামে 3.5 মিলিয়ন ভিউজ হয়েছে, মানে তোমরা পুরো ভাইরাল করে দিয়েছো। যেখানে পুজো হচ্ছে ওখানে ও আর জামাইবাবু মিলে একটু ঠিকঠাক করছিল, আর তার মাঝেই দেখি আমার মায়েরা সব চলে এসেছে। আর বোন তো এসে এখানে কি একটা কারুকার্য নিয়ে বসে গেছে। আর আমার কেলানে বদনটা দেখো, সারাদিন উপোস করে এই হাল। আর রান্নাঘরে এসেই দেখি দিদিভাই একা হাতে ঠাকুরের জন্য এত কিছু ভোগ প্রসাদ রান্না করছে। সন্ধ্যের পর আমরা দুজনে গেছিলাম আমাদের বাড়ির সামনে যে কটা ঠাকুর মন্দির আছে সেখানে পান দিয়ে ঠাকুরকে নেমন্তন্ন করার জন্য। শাড়ি পরার সময় মা একটু হেল্প না করে দিলে হয় বলো? আর দেখো বোন ওই যে বানিয়েছে এই গাজরাটা আমার জন্য, কি সুন্দর হয়েছে তাই না? রেডি হয়ে আমি আর দিদিভাই একটু ঘোরাঘুরি করছিলাম, আর তারপর গেছিলাম আমাদের খাওয়া দাওয়ার জায়গায়, সেখানে কেমন কি সবাই খাওয়া দাওয়া করছে সেটাই দেখার জন্য। আর আজকে আমাদের রাতের মেনুতে ছিল কচুরি আলুর দম। তখনই ডাক পড়লো, এবার পুজোতে বসতে হবে, তাই বড়দের আশীর্বাদ নিয়ে এখানে চলে এসে। আর ঠাকুরমশাই বললেন, যারা কার্তিক দিয়েছে তারা কার্তিকের কাকা হোক বা যেই হোক, ওদেরকে ভাবতে হবে ওরা এখন কার্তিকের মামা, আর তাই ওদের হাতে পান সুপারি আর যে টাকাটা ওরা দাবি করেছে সেটা হাতে তুলে দিয়ে ওদের কাছ থেকে পুজোর জন্য অনুমতি চাইতে হবে। আর তাই অগত্যা ক্যাশ কম থাকার জন্য অনলাইনই ভরসা। আর to be continue for next part.